তার কাছে আমার আপনার চাওয়ার কোনো যোগ্যতা নাই। আর ওই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হলেন এই যে সামনে বসে রয়েছে জ্যান্ত কোরআন, এই আলে মোহাম্মদী নূরের অংশ, আলে মোহাম্মদী নূরের অংশ, আলে মোহাম্মদী নূরের অংশ, শাহ সুফি সদরুদ্দিন আহমেদের নূরের অংশ সম্মুখে বসে রয়েছে। সাবধান, হুঁশিয়ার, খুব কঠিন বেয়াদবি কখনোই করবেন না, কখনোই কোনো প্রকার বেয়াদবি যাতে না হয়, উপায় নাই। অসজুদু আদামা ফাসাজাদু ইল্লা বিইবলিস, কথাটা মনে রাখেন, আল্লাহ বলছে অসজুদু আদামা ফাসাজাদু ইল্লা বিইবলিস। হ্যাঁ, আর আদম সন্তানকে সেজদা করতে হবে, আর আদম তিনি, আপনাকে মনে রাখতে হবে আদম আমার বাবা, যাকে আদম বানায় গেছে। আদম বুঝেন তো, আদম কাকে বলে বুঝেন না? আমার মাওলা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি স্পষ্ট বলে গেছে, আমি আপনি শুধু আমার আপনার সম্যক গুরুর কাছে চাইতে পারি, আমার রবের কাছে চাইতে পারি, কিন্তু রাব্বুল আলামিন যিনি, তার কাছে আমার চাওয়ার যোগ্যতা নাই। হে ইনসানগণ না, হে মুসলমানগণ না, হে আমানু, হে বিশ্বাসীগণ, তোমরা কি করো? দুরূদ পড়ো নবীর উপর। আগে আমানু তো হন, আগে আমানু তো হন, তারপরে দুরূদ পড়েন। অতএব আমানু হওয়ার গেট এটা, আমানু হওয়ার দরজা কোনটা? এই যে এখানে বসে আছে, এটা হলো আমানু হওয়ার দরজা। জ্যান্ত কিতাব, জ্যান্ত কোরআন, জ্যান্ত কথা বন্ধ করে দিতে হলো, মাইক আওয়াজ বাইরে যাচ্ছে। জ্যান্ত অনেক কিছু এখানে বসে রয়েছে আপনাদের যারা তাকে গুরু মানেন। এখানে আমানুর দরজা, এখানে আমানুর গেট, এখানে মোমেনের গেট, এখানে সিরাজুম মনিরার গেট। এখান থেকে সার্টিফিকেট নিয়ে মোমেন হতে হবে, আদারওয়াইজ কোথাও মোমেনের গেট নাই। এটাই কালামুল্লাহ শরীফ, এটাই পবিত্র কালাম বলেছে। যারা শাহ সুফি শামসুল হুদা মোমেন মাস্টার সাহেবকে গুরু মেনেছেন, ইহকাল পরকাল মেনেছেন, যার একমাত্র দর্পণ আমার মুর্শিদ, আমার শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি, আমার ইহকাল আমার পরকাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাওলা হুসাইন আলাইহিস সালাতু সালামের শাহাদত বার্ষিকী তথা 10ই মুহররম, এটা পৃথিবীর ইতিহাস তথা মুসলিম জাতির ইতিহাস তথা মানব সভ্যতার ইতিহাসে একটি কঠিন থেকে কঠিনতম সত্য প্রকাশের দিন হিসাবে এখন পর্যন্ত প্রচলিত রয়েছে।
যাই হোক, আমরা আজকে যে মুহাম্মদী ইসলামের উপর ন্যূনতম হলেও দাঁড়িয়ে আছি, সেটা আমার মনে হয় প্রথম রচনা গাদিরে খুম থেকে হলেও শেষ পর্যন্ত মহান মাওলা হযরত আলী আলাইহিস সালামের একমাত্র কলিজার টুকরা ইমাম হুসাইন আলাইহিস সালামের এই নশ্বর দেহ ত্যাগের মাধ্যমে আবার সেই সত্যকে প্রতিষ্ঠা প্রতিশ্রুতি দিয়ে রেখে গেছেন আমাদের কাঁধে, যা আহলে বায়াত তোমরা এই সত্যকে ধারণ করবে, লালন করবে, পালন করবে এবং এই সত্যের মধ্যে জীবনযাপন করবে। এটাই সত্য। যাও, এ বিষয়ে আমার মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন গুরুতুল্য বড় ভাই, আমি যার চরণ আশীর্বাদের জন্য মুখাপেক্ষী থাকি, আমি আমার সেরতাজ নয়নের মণি কলিজার টুকরা, আমার ইহকাল পরকালের দর্পণ, আমার মাওলা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র চরণে লাখো কোটি ভক্তি চুম্বন রেখে, ওনার পবিত্র চরণে কোটি কোটি সালাম ও ভক্তি চুম্বন রেখে আমি আজকে এইখানে শুধু সংক্ষিপ্ত একটি আয়াতের উপর কথা বলবো, যা মিলাদে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শামসুল হুদা মোমেন চিশতি আলাইহিস সালাম পড়েছেন, আপনারা শুনেছেন, মিলাদে আমরা পড়ে থাকি। এই আয়াতটার প্রেক্ষাপটটা তফসিরে জালালাইন একভাবে ব্যাখ্যা করেছে, তফসিরে কবির একভাবে ব্যাখ্যা করেছে। আমি জাগতিক থেকে বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবার স্ত্রী তালাক প্রাপ্ত হওয়ার পরে সে অসহায় হয়ে পড়ে, তার নাম ছিল সালমা। তখন ওই সালমাকে তিনি স্ত্রীর মর্যাদা দিয়ে তার আশ্রয় নিয়ে আসেন। মুনাফিকের একদল তখন বলতে শুরু করলো যে নবী তার পুত্রবধূকে বিয়ে করেছে, এরকম একটা দুর্নাম ছড়াতে শুরু করলো, একটা দুর্নাম ছড়াতে শুরু করলো। তফসিরে কাবীর এই ধরনের একটা ব্যাখ্যা আমি দেখেছি। যাই হোক, তখন এই প্রেক্ষাপটে হয়তো বা এই আয়াতটা নাজিল হয়েছে, আর অন্যান্য তফসিরে অন্যভাবে লিখেছে। মাকানা মুহাম্মাদিন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবী। এর অর্থটা এরকম, মাকানা মুহাম্মাদিন আবা আহাদিন মির রিজালিকুম, মাকানা মুহাম্মদ ছিল না মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা, মুহাম্মদ তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা নন।
আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের আহাদ এক, আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা মুহাম্মদ নয়। ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবী, তিনি হলো রাসূল যিনি রিসালাত প্রাপ্ত, যিনি খত প্রাপ্ত, যিনি সংবাদ প্রাপ্ত, যিনি আসমানি কেতাব প্রাপ্ত এবং খাতামুন নাবিয়্যিন, যা সমাপ্ত ঘটেছে নবুয়তের। খাতামুন শব্দটা তিন ভাগে ভাগ করা হয়েছে, খাতিমুন, খাতামুন, খেতামুন, এই তিন ভাবে পড়া যায়। খাতামুন নাবিয়্যিন দ্বারা প্রমাণিত হয়েছে যে নবুয়তের সমাপ্তি হয়েছে, উনি সমাপ্ত, সমাপনী নবী, উনার পরে আর কোনো নবী। নবী শব্দের অর্থ অগ্রিম জাননেওয়ালা, নাবিউন শব্দের অর্থ যিনি অগ্রিম জানেন। এটা এখনকার অনেক আলেমরা বিশ্বাস করেন না, নবী অগ্রিম জানেন না, এটা এরা বলে, কিন্তু নাবিউন শব্দের অর্থই অগ্রিম জাননেওয়ালা, এটা মাথায় রাখেন সবাই। যাই হোক, এই আয়াতটা তারপরে পরে বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, গুরুত্ব সহকারে লক্ষ্য করবেন, হে ঈমানদারগণ, বাট not a নাস, বাট not a ইনসান, বাট not a আম জনতা। বলা হয়েছে কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ পড়ো নবীর উপর, তাসলিম মানে অত্যন্ত তরতিবের সাথে, অত্যন্ত মর্যাদার সাথে, অত্যন্ত শ্রদ্ধা, গভীর শ্রদ্ধা, বিনয়ের সাথে। এটা কিন্তু হুকুম, কার হুকুম? আল্লাহর হুকুম। এখন এই হুকুমটা কার উপর আসছে আপনি বলেন তো? আমাদের উপর, সবার উপর আসছে? আরে বাবা, হুকুমই তো হয়েছে মুমিনের উপর, তা আপনি নবীর উপর দুরূদ পড়বেন কেন? আপনার তো দুরূদ পড়ার দরকার নাই। যারা বলেন নবীর উপর দুরূদ পড়া যাবে না, দাঁড়ায় ক্যাম্প করা যাবে না, আপনাদের তো হুকুমই হয় না এই দুরূদ পড়ার। এটা আমার বক্তব্য, আমার মাওলা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতির বক্তব্য, আল কোরআনের বক্তব্য, পবিত্র কালামুল্লাহর বক্তব্য, মহান রাব্বুল আলামিনের বক্তব্য। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ না, হে ইনসানগণ না, হে মুসলমানগণ না, হে আমানু, হে বিশ্বাসীগণ, তোমরা কি করো? দুরূদ পড়ো নবীর উপর। আগে আমানু তো হন, আগে আমানু তো হন, তারপরে দুরূদ পড়েন। অতএব আমানু হওয়ার গেট এটা। আমানু হওয়ার দরজা কোনটা? এই যে এখানে বসে আছে, এটা হলো আমানু হওয়ার দরজা। জ্যান্ত কিতাব, জ্যান্ত কোরআন, জ্যান্ত কথা বন্ধ করে দিতে হলো, মাইক আওয়াজ বাইরে যাচ্ছে। জ্যান্ত অনেক কিছু এখানে বসে রয়েছে আপনাদের, যারা তাকে গুরু মানেন। এখানে আমানুর দরজা, এখানে আমানুর গেট, এখানে মোমেনের গেট, এখানে সিরাজুম মুনিরার গেট। এখান থেকে সার্টিফিকেট নিয়ে মোমেন হতে হবে।
আদারওয়াইজ কোথাও মোমেনের গেট নাই। এটাই কালামুল্লাহ শরীফ, এটাই পবিত্র কালাম বলেছে। যারা শাহ সুফি শামসুল হুদা মোমেন মাস্টার সাহেবকে গুরু মেনেছেন, ইহকাল পরকাল মেনেছেন, যার একমাত্র দর্পণ আমার মুর্শিদ, আমার শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি, আমার ইহকাল, আমার পরকাল, আমার জীবন, আমার হায়াত, আমার মৃত্যু, আমার সর্বস্ব যার হাতে বিলীন করে দিয়েছি। আমি যাকে দেখলে বাঁচি, না দেখলে মরে যাই, আমি যার পাগল, যার দেওয়ানা, সেই দেওয়ানার একজন বিশিষ্ট উত্তম পন্থী উনি আমার চেয়ে অনেক বেশি ভালোবাসেন উনি। আমি ওনার দ্বারেও যাইতে পারি নাই, আমি ওনার দ্বারেও যাইতে পারি নাই। উনি এত কাছে গেছেন বাবার, আমি সেখানে পৌঁছতে পারি নাই। আমার বাবার এত কাছে উনি পৌঁছে গেছেন, আমি পৌঁছতে পারি নাই। আমি নালায়েক, আমি অথর্ব, আমি অজ্ঞান, আমি বাবার ধারে পৌঁছতে পারি নাই, উনি অনেক কাছে পৌঁছে গেছেন। ভাইকে সম্মুখে রেখে প্রশংসা করা ঠিক নয়। আমি বলে গেলাম, উনি শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি বিশ্ব মানবতার মুক্তির দূত হিসাবে মাটির পৃথিবীতে এসেছিলেন। মনে রাখবেন, উনি অনেক নির্যাতন সহ্য করেছেন, অনেক জুলুম অত্যাচার ওনার উপর হয়েছে। এই জাগতিক নামদারি মুসলমানদের দ্বারা বাড়িঘর উৎখাত করে দেওয়া হয়েছে, দরবার উৎখাত করে দেওয়া হয়েছে। উনি এত দৃঢ়প্রত্যয়ী হয়েছিলেন আমার মুর্শেদ, আমার বাবা, ওই প্রত্যয় থেকে এক ইঞ্চি ওনাকে কেউ নড়াতে পারে নাই, এক ইঞ্চি উনি নড়েন নাই। এবং উনি সত্যকে দৃঢ় চিত্তে প্রখর কলমের মাধ্যমে, প্রখর লিখনির মাধ্যমে মানবতার মুক্তির জন্য লিখে গেছেন, প্রকাশ করে গেছেন। আমরা সেই মহান মাওলার আদর্শের অনুসারী। কতটুকু আমি হতে পারি জানি না। আমি ভাইয়ের কাছে বারবার ফোন করে বলি, ভাই গো, আমার জন্য একটু দয়া ভিক্ষা চাই, আমার জন্য একটু দয়া ভিক্ষা চাই, আমার জানি কি হয়, আমার জানি কি হয়, আমাকে আমার বাবা কি দেখবে? আমি এই বলে বারবার ফোন করি আর কাঁদি, রাতের পর রাত কাঁদি যে আমার কি দয়া হবে? কিছু নাই, মুর্শিদের এপাশেও কিছু নাই, ওই পাশেও কিছু নাই। কারণ আপনি তো মুর্শিদের বাইরে রাব্বুল আলামিনের কাছে কিছু চাইতেই পারেন না, বিধানই নেই। রাব্বুল আলামিনের কাছে আপনি আমি চাইতেই পারি না, এটা বিধানই নাই। আমার মাওলা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি স্পষ্ট বলে গেছে, আমি আপনি শুধু আমার আপনার সম্যক গুরুর কাছে চাইতে পারি, আমার রবের কাছে চাইতে পারি, কিন্তু রাব্বুল আলামিন যিনি, তার কাছে আমার চাওয়ার যোগ্যতা নাই, তার কাছে আমার আপনার চাওয়ার কোনো যোগ্যতা নাই। আর ওই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হলেন এই যে সামনে বসে রয়েছে জ্যান্ত কোরআন, এই আলে মুহাম্মদের নূরের অংশ।
আলে মোহাম্মদী নূরের অংশ, আলে মোহাম্মদী নূরের অংশ, শাহ সুফি সদরুদ্দিন আহমেদের নূরের অংশ সম্মুখে বসে রয়েছে। সাবধান, হুঁশিয়ার, খুব কঠিন বেয়াদবি কখনোই করবেন না, কখনোই কোনো প্রকার বেয়াদবি যাতে না হয়। উপায় নাই। ওয়াসজুদু আদামা ফাসাজাদু ইল্লা বিইবলিস। কথাটা মনে রাখেন, আল্লাহ বলছে ওয়াসজুদু আদামা ফাসাজাদু ইল্লা বিইবলিস। হ্যাঁ, আর আদম সন্তানকে সেজদা করতে হবে, আর আদম তিনি। আপনাকে মনে রাখতে হবে আদম আমার বাবা, যাকে আদম বানায় গেছে। আদম বুঝেন তো, আদম কাকে বলে বুঝেন না? আদম আমার বাবা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি। আদম আমার বাবা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি, বিশ্ব মানবতার মুক্তির দূত, তার মানস পুত্র, তার আদরের সন্তান, তার প্রিয় ভাজন, তার খুব স্নেহের মোমেন মাস্টার, ওনার খুব স্নেহের মোমেন মাস্টার। আমি সবার ছোট, আমি ওনার কাছে সবার পরে গেছি। তারপরে ওনারা আমাকে আদর করে, বাড়ি ভাই, রেজা ভাই চলে গেছে, রেজা ভাই, বাড়ি ভাই চলে গেছে, অনেক আমার ভাইয়ের অনেকে চলে গেছে, হাসিব চিশতি আছে, উনি আছে, এরা আছে। আর এখন যারা ওনার কাছে আসছেন, হাত ধরছেন, আমার একটা বিশেষ অনুরোধ, কে কখন আমরা চলে যাই বলা যাবে না, কখন ডাক পড়ে কার বলা যাবে না। এই রশ্মি ধরে রাখেন, এই রশ্মি আপনাকে শেষ সীমানায় পৌঁছে দেবে। আমার এই আহ্বান রেখে আজকের অনুষ্ঠানের প্রধান আলোচকের মুখ্য মহামূল্যবান সময় নষ্ট করে বেয়াদবি করে ফেলেছি, আমাকে আপনি দয়া করে ক্ষমা করে দেবেন, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, যাতে আমি আমার বাবার গোলামি করতে করতে এই দম ত্যাগ করতে পারি। এই বলে আমি বিদায় নিচ্ছি। জয় গুরু, জয় মাওলা আলী, জয় মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, জয় হোক মা মাওলা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি।
জয় গুরু, জয় গুরু।